কেমন আছেন? বর্তমানে আমরা আর মুসলমান বিশ্বে মুসলমানরা কেন মার খাইতেছে জানেন? একমাত্র তাদের মধ্যে ঐক্যতা না থাকার গতিকে। তাদের মধ্যে ঐক্য না থাকার ভিত্তিতে আজকে একটা স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিন, সেই রাষ্ট্র এখন বিশ্বের মানচিত্র থেকে উধাও। একটা রাষ্ট্র যেটা ফিলিস্তিন, সেটা মধ্যপ্রাচ্যের মধ্যে অবস্থিত ছিল। গাজা, সেই ফিলিস্তিন নামক মুসলিম দেশটাকে আজ বিশ্বের মানচিত্র থেকে উধাও করা দিয়ে করা দেয়া হয়েছে। মুসলমান ঐক্যতা নেই। ইরান হুমকি দিতে দিতে শেষ, প্রতিদিন দুই তিনটা হুমকি না দিলে সে চলতে পারে না। সে ওইটা করবে সেটা করবে, আসলে কিছুই করে না। Qatar, Dubai, Abu Dhabi, Saudi Arab, এরা তো কি বলবো, এদের ব্যাপারে কোনো কমেন্ট আমি করতে চাই না, কারণ এদের ইসরায়েলের যতটুকু যতগুলো পণ্য আছে তার মধ্যে বেশিরভাগে আরব দেশগুলোতে বেশি, তাদের সাথে সম্পর্ক অনেক ভালো ইসরায়েলের সাথে। অথচ সেই ইসরায়েলে ফিলিস্তিন নামক দেশটাকে বোমা মারতে মারতে ভূতের ঘর বানায় দিয়েছে তাদেরকে। তাদের ঘর বাড়ি কিছু নেই, না খেয়ে আছে, না কোনো সামান তাদের কাছে পৌঁছাইতে পারতেছে। ইদানিং একটা নিউজ ভাইরাল হচ্ছে বেশিরভাগ যে চায়না তাদের জন্য চায়না তাদের জন্য খাবার পাঠাইছে। আসলে এটা কতটুকু সত্য আমি জানি না, এমনি দেখতেছি যে অনলাইনে এটা বেশিরভাগে চায়নার পতাকা দিয়ে সবাই ভিডিও বানাচ্ছে, কি এরকম কিছু নিউজ পাওয়া যাচ্ছে। চায়না খাবার পাঠাইছে, তার বিমানকে প্রোটোকল দিয়ে নিয়ে গেছে।
এখন কথা হচ্ছে যে সাতান্নটা ছাপ্পান্নটা মুসলিম রাষ্ট্র শুয়ে শুয়ে কি আঙ্গুল শুষতেছে তারা? তাদের মধ্যে কি ক্ষমতা নাই? তাদের মধ্যে কি কোনো চেতনা নাই? অথচ মুসলমানের হৃৎপিণ্ড এমন একটা জিনিস যে বিশ্বের কোথাও যদি একজন মুসলমান আঘাতপ্রাপ্ত হয়, তাহলে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যদি এক মুসলমান থাকে, তার হৃদয়ে সেই আঘাতটা লেগে যায়। তাহলে আশেপাশে যে দেশগুলি আছে, Jordan, Qatar, Abu Dhabi, Saudi Arab, এদের কি একটুও গায়ে লাগে না? নাকি এরা দেখেও না দেখার ভান করে? কোথায় আছি আমরা? এরা টাকার জন্য অন্ধ হয়ে গেছে, এদের টাকাই প্রয়োজন। মানুষ মারা যাক, তাতে কোনো তাদের সমস্যা নেই, কিন্তু তাদের টাকা লাগবে। টাকা তাদেরকে অন্ধ বানিয়ে দিয়েছে। কি বলবেন দুঃখের কথা। আজ ইহুদি জাতি মুসলমানদের রক্ত শুষতেছে। এভাবে সিরিয়া, লেবানন, আফগানিস্তান, তাদের টার্গেট কেন মুসলমান দেশ? তারা কি অন্য দেশকে চোখে দেখে না? অনেক তো ডাক দিয়েছেন ইসরায়েলের পণ্য বয়কট করার জন্য। কিসের বয়কট, কিসের কি? সবাই হাত মিলিয়ে তাদের সাথে চলতেছে।